কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় শ্রীবাস ঠাকুর, জয় গদাধর, জয় ভক্তবৃন্দ, জয় গৌরবৃন্দ, জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। কমেন্ট করো সবাই একটু। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কে কমেন্ট করেছে? ভোলাদা এসেছে। রাধে রাধে ভোলাদা, কেমন আছো বলো? হরে কৃষ্ণ ভোলাদা, কেমন আছে বলো ভোলাদা? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভোলাদা বলো কেমন আছো? কাল লাইভে আসোনি কেন গো ভোলাদা? ও ভোলাদা, তোমারও রাগ হয়েছে নাকি? বলেছে ভালো আছি। আচ্ছা ভোলাদা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। কেমন ভালো আছে বলছো? খাবার খেলে এখন? এখন অবশ্য টাইম হয়নি, তাও বলছি ভোলাদা খাওনি এখনো? এই যে গোপাল সোনাকে আমি এবারে ভোগ দেবো, এখন গোপু সোনাকে ভোগ দেবো। রাধে রাধে হরে কৃষ্ণ। গোপাল সোনাকে ভোগ দেবো। যারা যারা লাইভে এসেছো সবাই একটু করে কমেন্ট করো। রাধে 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 রাধে। দেখো গোপাল সোনাকে আমি এবার ভোগ দেবো। গোপাল সোনার জন্য রেখেছি রেডি করে। হরে কৃষ্ণ। আজ আমার গোপাল সোনা কত মিষ্টি লাগছে দেখো, কত সুন্দর লাগছে গোপু সোনাকে। গোপু সোনা সবাইকে রাধে রাধে বলে দাও, রাধে রাধে। হরে কৃষ্ণ। দেখো আমার গোপু সোনা কত মিষ্টি লাগছে দেখো বন্ধুরা। ভোলাদা থাকো তো কমেন্ট করবে। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। বন্ধুরা তোমরা সবাই থাকো প্লিজ, একটু করে থাকো সবাই, একটা করে লাইক করে দিও। রাধে রাধে বন্ধুরা, সবাইকে বলছি একটা করে লাইক করে দিও। কত মিষ্টি মুখটা লাগছে দেখো গোপাল সোনার। এই যে গোপু সোনা, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। গোপাল, তুমি সবাই কাছে রাগ করেছো নাকি? হ্যাঁ গো গোপু সোনা, তুমি রাগ করেছো? দেখো আমার কত মিষ্টি মিষ্টি বন্ধুরা তোমার সাথে গল্প করতে চাইছে। দেখো গোপু সোনা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা তোমার সাথে গল্প করতে চাইছে গো। দাঁড়াও স্ট্যান্ডটা দিই, না হলে এইটা না দিলে পড়ে যায় জানো। এই যে আমার রাধে রাধে।
এই তো। হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে। গরম কেমন পড়েছে? গরম তো এখন পড়েনি গো ভোলাদা, এখন বৃষ্টি হচ্ছে তো, এখন বৃষ্টি হচ্ছে ভোলাদা, এইদিকে খুব বৃষ্টি হচ্ছে এখন, জানো? এদিকে খুব বৃষ্টি হচ্ছে গো ভোলাদা, আজও মেঘ করেছে। তোমার ওইদিকে কি গরম পড়েছে ভোলাদা? হ্যাঁ, তোমার ওইখানে গরম পড়েছে? এখানে পড়েছিল 2-4 দিন আগে, খুব গরম লাগছিল। এক সপ্তাহ আগেই মানে গরমটা বেশি ছিল, কিন্তু এখন গরম নেই, এখন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে। ভোলাদা রাধে রাধে। ভোলাদা খাওনি এখনো? কটা বাজছে ভোলাদা? রাধে রাধে। এই যে গোপুসোনাকে আমি ভোগ দেবো, তার জন্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে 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 রাধে। তোমাদের বেলাতে খুব গরম? আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো, চারিদিকে যে বৃষ্টি হচ্ছে, কিন্তু তোমাদের দিকে বৃষ্টি হয়নি কেন? হবে মনে হয়, এইদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, এই ঝাড়খণ্ডে তো খুব বৃষ্টি হচ্ছে কদিন ধরে।